আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবীর সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার বন্ধুরা রে, ও আমার পর্দানিশী ওলামা, দিকে কোনো নজর নাই, দিলের কানটা লাগাইয়া শুনবেন। কথাগুলো শোনার পরে দেখবেন এক ফোঁটা চোখে পানি ফেলাইতে পারেন কিনা। এক ফোঁটা চোখের পানি যদি বের করতে পারেন রে মা, হয়তোবা হতে পারে আমার আপনার জীবনের সামান্য এক ফোঁটা চোখের পানির বিনিময় আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে জীবনের সমস্ত গুনাহ মাফ করে জান্নাতের অধিবাসী বানাইয়া দিতে পারেন। আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু তালহা ছোট্ট মানুষ, ছোট্ট বেলায় আল্লাহর নবীর কাছে এসেছেন। ডাক দিয়ে বলছে, নবী গো, আমি আপনাকে ভালোবাসি, আমাকে কালেমা পড়ায় দেন, আমি মুসলমান, আমাকে বানায় দেন। আল্লাহর নবীজি তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কালেমা পড়ায় দিলেন। আল্লাহর নবী কালেমা পড়ায় দেওয়ার পর এইবার মুসলমান হয়ে গেলেন। ছোট্ট তালহা নবীকে ডাক দিয়ে বলছে, নবী গো, আমি আপনাকে আমার জীবনের চাইতে সবচাইতে বেশি আপনাকে মহব্বত করি। নবী আমার ডাক দিয়ে পরীক্ষা নেওয়ার জন্য ডাক দিলেন, আবু তালহা রে, আমাকে সত্যি কি তুমি মহব্বত করো? আবু তালহা ডাক দিয়ে বলছে, নবী গো, আমার এখন কি দায়িত্ব আমাকে বললেই দেখেন আমি সেটাই করে ফেলবো। আল্লাহর নবীজি এটাকে পরীক্ষা করার জন্য আল্লাহর নবী ডাক দিয়ে বলে, তালহা রে, তাহলে দাও, ওই যে দেখো হাতের সামনে দেখো একটা তরবারি দেখা যায়, এ তালহা, তালহা রে, এই তরবারিটা হাতে লাও, লইয়া তোমার আব্বাকে দেখা যায়, তোমার বাবার গলা থেকে মাথাটা যদি আলাদা করে দিতে পারো তাহলেই বুঝবো তুমি আমি রাসূলকে তুমি ভালোবাসো। নবীজি এই কথা বলতে দেরি, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সেকেন্ড দেরি করে নাই, সাথে সাথেই তরবারিটা হাতে নিয়ে একটা দৌড় মেরেছে, এমনি বেগে দৌড় মেরেছে। দুনিয়ার উম্মতেরা শুনে নাও, কেমনে কাকে রাসূলের আশিক বলা হয়, কেমন কাকে রাসূলের আশিক বলে। রাসূলের আশিক যদি হতে হয়, এমন আশিক যদি হইতে পারো রে বাবা, এ পর্দা নিশোলামা, অনেকে মানুষই বলে আমি রাসূলের আশেক, মুখে সুন্নতে দাড়ি নাই, পাঁচ ওয়াক্ত নামাজও নাই, জিকির আজগারও নাই, নবীর সুন্নতের ধারেও নাই, শুধুমাত্র মুখেই বলে আমি নবীকে ভালোবাসি। সাহাবায়ে কেরাম মুখে নয়, অন্তর দিয়েই বলেছে আমি ভালোবাসি। নবী যেহেতু বলেছে, এক সেকেন্ড তো দেরি করে নাই নবীর ওয়াদা রক্ষা করার জন্য তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথেই তার বাবাকে হত্যা করার জন্য দৌড় মারলেন। নবীজি তাকাই দেখতেছে, আমার তালহাকে যদি না ফিরাই, তালহা যেমনি বেগে দৌড় মেরেছে, আমার তালহাকে আর মানান যাবে না, সত্যি সত্যি ওর বাবাকে মাথা কেটে আলাদা করে ফেলবে। আল্লাহ নবীজি ডাক দিয়ে বলতেছেন, আমি নবীজি, আমি রহমত হিসেবে দুনিয়া এসেছি, আমি কারো মাথা নেয়ার জন্য আসি নাই, আমি মানুষকে আরো মাথা দেওয়ার জন্য এসেছি। আমি মানুষকে আল্লাহর পথ দেখাবো, আমি আল্লাহর জান্নাতের পথ দেখাবো। মানুষগুলি জাহান্নামের পথ থেকে ফিরে আসবে, আর আমি রাসূল তাদেরকে সুপারিশ করে জান্নাতের দিকে নিয়ে যাবো। বলে সুবহানাল্লাহ। আল্লাহ নবী ডাকতে বলে, তালহা রে, এ তালহা, আর একটা কদম তুমি সামনে বাড়িও না। ও তালহা, বুঝে ফেলেছি তুমি আমি রাসূলকে কেমন করে মহাব্বত করো, আমার পরীক্ষা নেওয়া হয়ে গেছে। তালহা ফিরে আসলেন, তালহাকে বুকের সাথে মিলাইয়া নবীজি চোখের পানিগুলো ছেড়ে দিয়ে তালহাকে চাপ দিয়ে ধরে রাখলেন। তালহা, তুমি আমাকে এত মহাব্বত করো, আমিও তোমাকে ভালোবাসি। আর ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি তালহাকে ভালোবাসি, তালহার উপরে আমি আমি রাসূল, আমি সন্তুষ্ট, আমি রাজি আর খুশি, তুমি তালহার প্রতি রাজি আর খুশি হয়ে দাও। এ বাবাজি গো, নবীজির মহাব্বতের তালহা হঠাৎ করিয়া কিছুদিন চলে যায়, কিন্তু তালহার সাথে আর সাক্ষাৎ হয় না। তালহার বাবাকে ডাক দিয়ে বলছে, বারা, বারাকে ডাক দিয়ে আল্লাহ নবী বলছেন, বারা রে, তোমার সন্তান আমার তালহা অনেকদিন পর্যন্ত সাক্ষাৎ হয় না, তালহার কি অবস্থা, কোথায় আছে, কেমন আছে? এই কথা বলতে দেরি, তালহার বাবা চোখটা বেয়ে বেয়ে পানি ফেলাইতে শুরু করেছে। কান্না মাখা জবান নিয়ে ডাক দিয়ে বলছে, দয়ার নবী গো, আপনার তালহা মারাত্মক অসুস্থ বিছানায় পড়ে আছে, তালহা বিছানা থেকে উঠতে পারে না গো। ও মায়ের নবী, তালহা কথা বলতে বড় কষ্ট হয়। নবী গো, আমার তালহা কিন্তু বিছানা থেকে উঠতে পারে না। নবীও কেঁদে ফেললেন, সাহাবাদের কি রওনা হলেন, হে সাহাবা চল, আমার মহাব্বতের তালহা কই? তালহাকে দেখার জন্য নবী নবী রওনা হয়ে গেলেন। নবী যায় দেখতেছি তালহার অবস্থা বেশি ভালো না, দোয়া করলেন। তালহার দেখাশোনা করার পরে যখন বের হয়ে আসছেন, ডাকতে বলছে, তালহার আব্বা গো, তালহা তো মারাত্মক অসুস্থ যে হালাত, আমার মনে হয় তালহা দুনিয়ার জমিনে বেশিক্ষণ থাকবে না। এ বাবাজিরা গো, নবীজি কি বলে শুনে নাও। এইবার ডাক দিয়ে বলছে, নবী ডাক দিয়ে বলছে, তালহা আব্বা, এবার তুমি শুনে নাও, তালহার যদি ইন্তেকাল হয়ে যায়, আমি রাসূলকে বড় ভালোবাসি তালহা, আমি রাসূলও তালহাকে ভালোবাসি। তালহার ইন্তেকাল হইলে আমি রাসূলকে তুমি অবশ্যই খবর দিবা, আমাকে না বলিয়া তালহাকে দাফন কাফন কখনোই করবা না। এমনি যখন ইন্তেকাল হবে আমি রাসূল এসে নিজে হাতে গোসল করাইয়া দেব এবং তাকে আমি কাফন পরাইয়া আমি রাসূল নিজেই কবরের মধ্যে নামিয়া, আমি রাসূল কবরের মধ্যে নামিয়ে ডাক দিয়ে বলবো, আল্লাহ আমি তালহার প্রতি রাজি, তুমিও রাজি আর খুশি হয়ে যাও। আল্লাহর নবী যখন চলে গেলেন, হঠাৎ করে এই কিছুদিনের মধ্যে তালহা যখন জবান খুলে গেল, একটু সুস্থতা হয়ে গেছে। এ আমার বন্ধুরা, এ পর্দা নিশোলা মা গো, এইবার যখন জবানটা খুলে গেছে একটু সুস্থ সুস্থ ভাব দেখা যায়। তালহার বাবা ডাক দিয়ে বলছে, তালহা রে, তোমার ভাগ্য বড় ভালো রে, তার কারণ তোমাকে দেখার জন্য নবী এসেছিল, দোয়া করে গেছে এবং তোমার ইন্তেকাল হইলে রসুলকে খবর দিতে বলেছে, নবী নিজেই তোমাকে গোসল করাই দিবে। আর নবী যদি নিজে গোসল করাইয়া কাফনের কাপড় পরাইয়া নবী যদি নিজ হাতে কবরের মধ্যে দাফন করে আসে, ওই ব্যক্তি নিশ্চয়ই সে জান্নাতি হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। এ বন্ধুরে, এইবার তালহা বাবাকে ইশারা করলেন, ডাক দিয়ে বললেন, বাবা গো, আমার একটা ওসিয়ত শুনে নেন, আমার যদি ইন্তেকাল হয়ে যায় রাসূল তো আসবে, কিন্তু শুনে নেন, আমি যদি রাত্রে আমার ইন্তেকাল হয় আমার নবীকে খবর দিবেন না, দিনে যদি ইন্তেকাল হয় রাসূলকে খবর দিবেন, নবী আসবে, আমার দাফন কাফন সম্পূর্ণ করবে। কিন্তু রাত্রে যদি আমার ইন্তেকাল হয়ে যায় রাসূলকে বলবেন না, কারণ রাসূলকে যদি বলেন নবী যখন আমার বাড়িতে আসবে, আসার সময় না জানি ইহুদি খ্রিস্টান বেদুইনরা আমার নবীর মা নাই, আমার নবীর বাবা নাই, আমার নবীর মা নাই বাবা নাই গো, সেই নবীকে পাথর মারবে, আমার নবীকে আঘাত করবে, আমি তালহা এটা আমি সহ্য করতে পারবো না। বাবা, আমার এই ওয়াদাটা তুমি শুনে নাও, ওসিয়তটা তুমি পূরণ করে দিও। আমার যদি ইন্তেকাল হয়ে যায় আমাকে রাতের বেলায় নিজেই দাফন করে আমাকে চলে আসবেন, নবীকে বলবেন না। কিছুদিনের মধ্যে যখন ইন্তেকাল হয়ে গেছে, এ বাবাজি রাত্রের মধ্যে ইন্তেকাল হয়ে গেল।
তালহাকে যখন দাফন কাফন করে আসলো, এদিক দিয়ে নবীর কানে খবর চলে গেল, নবীজি আপনার মহাব্বতের তালহা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। নবী গো, আপনার তালহার দুনিয়ার জমিনে বেঁচে নাই। নবী শোনার সাথে সাথে চোখের পানি ফেলে ক্রন্দন করা শুরু করেছে এবং তালহার বাড়ির যাইয়া হাজির হয়ে গেলেন। যাইয়া কবরের পাশে দাঁড়াইলেন, কবরের সামনে করে যখন দোয়া করে তালহার জন্য দোয়া করলেন, আল্লাহ তালহার জন্য আমি খুশি, তুমিও রাজি আর খুশি হয়ে যাও। তালহার জন্য দোয়া করে যখন আসলেন, ডাক দেবে, তালহার বাবা তোমাকে নাম বলেছিলাম, আমাকে খবর দিবেই দিবে। তালহার বাবা চোখের পানি ফেলে ডাক দিয়ে বলছে, নবী গো, আমার তালহা আপনাকে এমন ভালোবেসেছে, আমার তালহা জীবনের চাইতেও বেশি মহব্বত করেছে আপনাকে নবী গো। সেই তালহা বলেছে, আমাকে যদি দিনে যদি আমার মৃত্যু হয় আমার নবীকে খবর দিবা, আর যদি আমার রাতের বেলায় যদি ইন্তেকাল হয় আমার নবীকে বলবা না, তার কারণ নবী যখন আসবে কাফের বেঈমানরা নবীকে যদি আঘাত করে আমি সহ্য করতে পারবো না। এ ছোট্ট তালহা নবীকে তো মহব্বত করেছে, আর কিছু বেঈমান দুনিয়ার জমিনে বেঁচে থাকে নবীর জন্য গালি মারে, নবীকে বাক বকা দেয়, নবীর বিরুদ্ধে কথা বলে, নবীর চরিত্র নিয়ে কথা বলে। আর কিছু মুসলমান শুনে শুনে হাসে। আর এই হাসাওয়ালা মুসল্লিদেরকে যদি ইন্তেকাল হয়, ওই কবরে রাখার পরে বলেন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আয় আল্লাহ, আমার বাবাকে, আমার ভাইকে, আমার মাকে, আমার বোনকে আপনার আমি রাসূলের সপর্দে আমি রেখে গেলাম। ও আল্লাহ, আমার রাসূলের মিল্লাতে আমি রেখে গেলাম, আমার মাকে, আমার ভাইকে, আমার ভাইকে যেন ক্ষমা করে দেয়া হয়। এ বন্ধু সারা জীবন নবীর দুশমনি করেছে, নবীর অপমান করেছে, নবীর সুন্নতের অবমাননা করেছে, আর শেষ মুহূর্তে নবীর মিল্লাতে রেখে যদি আসা হয়, বলুন তো নবী সুপারিশ করবে নাকি?